স্বাগত জানিয়েছিলাম আমরা ভেবেছিলাম বাংলাদেশের সবচেয়ে বৈষম্যের শিকার হলো বাংলাদেশ থেকে আমাদের সরকার বৈষম্য ঘোষণা করা হয়েছে অবশ্যই আমরা এই বৈষম্য থেকে মুক্ত পাবো এবং আমাদের দাবি আদায় হবে এবং জনপ্রশাসন সচিব তাই বলেছিলেন যে স্লেপটা হবে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ এবং সর্বপর থেকে সর্বনিম্ন অর্থাৎ বৈষম্য নিরসনের কথা বলে একটা কল্প কাহিনী রচনা করেছেন উনি তিন তিনটা মিটিং এ তিনবার সাক্ষাৎকারে উনি আমাদেরকে বলেছিলেন কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য আজকে দুই দিন আগে তিন দিন আগে দুই দিন আগে গত গত গতকালকে আমরা কি দেখলাম উনি এইসব অর্থ উপদেষ্টার কথা শুরুই উনি কথা বলছেন যে অর্থ উপদেষ্টার কথাই আমার কথা অর্থাৎ অর্থ উপদেষ্টা চাইতে উনি বড় অর্থাৎ মানে অর্থ উপদেষ্টা যেটা বলেছেন সেটাই ওনার ওনার মনের কথা বিশেষ করে সরকারি কর্মচারীদেরকে নিয়ে চিনিমিনি খেলা হচ্ছে এই বৈষম্যহীন সরকার অনেক না আমরা তাতে তাদের কাছে আমাদের মনে প্রত্যাশা ছিল অনেক আমাদের দাবি দেওয়ার ছিল অনেক আমাদের মানে অনেক কথাগুলোই আমরা বিভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি আপনারা দেখেছেন বাংলাদেশ সত্ত্ব থেকে বিস্তবাদ বেড সরকারি কর্মচারী সব একটি ঘনভবন গিয়েও ওরা আমরা কয়েকজনের আমাদের আমার যে কার্যকরী সভাপতি ওয়ান নাসির ভাই সহ এরপরে আরও অনেক কয়েক বেশ কয়েকজন নেতাসহ আমরা ঘনভবনেকে মানে আমাদের দাবিগুলো করার জন্য চেষ্টা করেছি এবং মানববন্ধন করেছি সেমিনার করি সেম আম করেছি বিভিন্ন সময়ে

সময় এসেছে সময়ের যুগে সময় নিয়ে কথা বলতে হবে চাকরি হারাবো মরে যাব এই আমাকে আমাদের বাংলাদেশ বিস্তম সরকারি কর্মচারীদেরকে থামানো যাবে না এবং এই বৈষম্য প্রতিরোধ করতেই হবে যে কোন বললে এই বৈষম্য প্রতিরোধ করবেন এর জন্য আপনারা প্রস্তুত থাকুন আজকের এই আহ্বান সারা বাংলাদেশের বাংলাদেশ স্বচ্ছ থেকে বিস্তম রেড সরকারি কর্মচারীতে যারা অত্যন্ত দুর্ভুক্ত আছেন আজকে যে সিদ্ধান্ত নেওয়া হবে বিশ করে আজকের যে baronia সভাপতি এরপরে দাবিয়া দায়কপুর পরিষদের সম্মানিত সভাপতি 11 বিশের আছেন এরপরে আছেন আমাদের 17 বিশ সম্মানিত উপদেষ্টা এরপরে সমন্বয় পরিষদের নেতা সম্মানিত সভাপতি সহ এখানে যারা আছেন সবাই সিদ্ধান্ত নেবেন যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তর সাথে সারা বাংলাদেশের 17 বিশ দের সহচর করেই বলব সেই ঐক্যত্ব ঘোষণা করব ঐক্যত্বতা ঘোষণা করব এই আহ্বান ব্যক্ত করে সবাইকে আমাদের যেহেতু এই অনুষ্ঠানটা ভূমি রেকর্ডের জরিপ দপ্তরের অনুষ্ঠানটা হচ্ছে ভূমি রেকর্ডে সকল কর্মচারীদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে বাংলাদেশ সব থেকে বিশেষ সরকারি কর্মচারীর পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম ওরকাত